অবিশ্বাস্যভাবে তারেক জিয়ার চট্টগ্রাম সফর ব্যর্থ। কোনোভাবেই বিএনপি নির্বাচনী প্রচারণা জমাতে পারছে না। বিএনপির চারিদিকে ব্যর্থতার ব্যর্থতা, চারিদিকে অন্ধকার, হতাশা, সামনে পরাজয়ের হাতছানি। পরাজয় বিএনপিকে ডাকছে যে আসো বিএনপি আসো, একসাথে আমরা থাকি। পরাজয় আর বিএনপি একে অপরের পরিপূরক। অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়, ওরকম বিএনপির চারিদিকে ব্যর্থতার ব্যর্থতা, সফলতার কোনো সম্ভাবনা নেই। ব্যর্থ দল বিএনপি, হতাশ দল বিএনপি, জাতীয়তাবাদী আপত্তি পার্টি বিএনপি। দর্শক, এই Tareque Rahman নির্বাচনী প্রচারণা শুরু করেছেন শিরক এবং বেদাত দিয়ে, সিলেটে শাহজালাল মাজারে সেজদা দিয়ে, এটা হারাম।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব Tareque রহমানকে এবং বিএনপিকে প্রচণ্ডভাবে অপছন্দ করতে শুরু করেছে এবং তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে এবং তারা জামাতের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চায়। এই খবরটা কোথায় প্রকাশ হয়েছে? খবরটি প্রকাশ করেছে পৃথিবীর অন্যতম বৃহৎ এবং শক্তিশালী একটি পত্রিকা ওয়াশিংটন পোস্ট।
আমার মনে হয় জামাত ইসলামী ক্ষমতায় আসার পরের দিন রাতে দেখবেন প্লেন লাইন ধরে গেছে, দুর্নীতিবাজ যেগুলা, চাঁদাবাজ যেগুলা, এমনি ভালো হয়ে যাবে। দূরে দাড়ি টুপি পরে মসজিদে দেখবেন ফজরের নামাজে তাদেরই আগে দেখবেন। জামাতের কথা শোনার পরে এমনি হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, আর ঘুষ টুস এক রাতেই বন্ধ। এটা ভয় পাবে তারা। এবং এরপরে তাদেরকে গণপ্রতিরোধের ডাক দিতে হবে যে তুমি ব্যবসা করবা তোমার স্বাধীন বাংলাদেশে, তুমি বাংলাদেশের নাগরিক, সাংবিধানিকভাবে তোমার অধিকার আছে, তুমি বাংলাদেশের নাগরিক হিসেবে ব্যবসা করবা, তোমার কাছ থেকে এক পয়সা চাঁদাবাজরা যদি নেয় কমিউনিটি গড়ে তুলে তাদেরকে পিটায় পুলিশের হাতে ধরাই দেবা। দেখবেন জনগণ কারণ বাজারে যেরকম ধোলাই দিছে, পুরো বাংলাদেশে এরকম গণধোলাই কর্মসূচি চলবে, তখন চাঁদাবাজদের বিরুদ্ধে এলাকায় টিকতে পারবে না তারা। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ একদিনে করে তোলা সম্ভব হবে ইনশাআল্লাহ। মানুষ যায় ব্যাংকগুলোতে লোন পায় না, তেল মাথায় তেল দেওয়া হয়। ব্যাংকিং লোনগুলো যারা উদ্যোক্তা হতে চায়, তরুণ উদ্যোক্তাদের ব্যাংকিং লোন বিনা সুদে বিনা শর্তে এখানে ব্যাংকিং লোন দেওয়া হবে। সাথে সাথে সরকারের পক্ষ থেকে কারিগরি প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় বাকি আর মাত্র তিন সপ্তাহ। এর মধ্যেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে দেশ থেকে শুরু করে দেশের বাইরে। নির্বাচন ঘিরে যখন দেশের রাজনীতির মাঠ চষে বেড়াচ্ছেন বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, ঠিক তখন ভারতের দিল্লিতে রুদ্ধদ্বার এক বৈঠকে মিলিত হয়েছেন রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের একাধিক পলাতক নেতা। প্রকাশ্যে না এলেও এই বৈঠক ঘিরে তৈরি হয়েছে নতুন রাজনৈতিক জল্পনা।
Tareque রহমানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে, আইনি ব্যবস্থার মুখোমুখি হতে পারেন Tareque Rahman, তারেক বিন জিয়া। এখন তাকে কি তারেক বিন জিয়া বলবো, যেন মুফতি Tareque Rahman, তারেকুর রহমান লন্ডনী বলবো, না বিলেত ফেরত মুফতি বলবো? মানে এটা চিহ্নিত করা মুশকিল আসলে তিনি কি। যাই হোক, মৌলানা তারেকুর রহমানই, মুফতি তারেকুর রহমানই আইনি পদক্ষেপের মুখোমুখি হতে পারেন। তারেকুর রহমানের করুণ পরিস্থিতি দেখে পুরো জাতি অবাক যে এ কোন নেতা, ইন্টার পাস হলেও তো ভালোভাবে পড়াশোনা করলে কিছুটা জানার কথা, কিছু জানে না।
লন্ডনে গিয়া পালাই নাই আমরা, আমেরিকায় গিয়া পালানোর দরকার হয় নাই আমাদের। শিকার হয়েছি, গুমের শিকার হয়েছি, ময়দানে আমরা ছেড়ে যাই নাই।
পাল্টাপাল্টি দেখবার পর, এটা ভাইরাল হওয়ার পর সমগ্র সমগ্র টেলিভিশন, তারপর সমগ্র চ্যানেলে এটা ভাইরাল হয়ে গেছে। এটা ভাইরাল হওয়ার পর অনেকগুলো কমেন্ট আসছে বন্ধুরা। একটা কমেন্ট আমার কাছে খুব ভালো লাগছে, লিখছে লাগারে লাগা চেয়ার লাগা, লাগারে লাগা চেয়ার লাগা।
Bangladesh Awami League এর শাসনামলে মানুষ যে সকল কারণে আওয়ামী লীগের উপর বিরক্ত ছিল, প্রধান একটা কারণ হচ্ছে সংসদ থেকে শুরু করে যে কোনো সমাবেশ, সমাবেশ থেকে শুরু করে গলির কোনো প্রোগ্রাম, প্রত্যেকটা জায়গায় নেতা কর্মী মন্ত্রী এমপিরা যদি দশ মিনিট বক্তব্য দিতেন, আট মিনিট গনে গনে থাকতো বিএনপি কি করছে, জামাত কি করছে। আর এই কথাগুলো রিপিটেডলি শুনতে শুনতে মানুষের এক পর্যায়ে বিরক্তি চলে আসছিল এবং আওয়ামী লীগের নেতা কর্মী এমপি মন্ত্রীরা যখনই যা বলতো মানুষ এটাকে ট্রলে নিয়ে যেত। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের পতনের পর বর্তমানে যে নির্বাচনমুখী প্রচারণা, সেখানে আমরা গত দুই দিন যাবত এই ধরনের পক্ষে বিপক্ষে পাল্টা, মানে এর বিপরীতে আবার পাল্টা যে বক্তব্যগুলো শুনছি।
গত ছয় বছরে যাদের যারা তারেক রহমানকে চেনেই না, Tareque Rahman লন্ডনের কি এরকমও বসে বসে টকশো করেছে, সেসব লোকজন এখন নিজেদেরকে স্বঘোষিত বিএনপির দালাল হিসেবে পরিচিত করার সুযোগ। এত এত ইজ্জত বেচতে পারবো না ভাই, এত নিচে নামতে পারবো না। আল্লাহর রহমতে আল্লাহ না খাওয়ায় রাখেন না, আল্লাহ গরিবও বানায় নাই। আল্লাহর রহমতে যতটুকু খাওয়ার দরকার হয়, আল্লাহ যতটুকু পড়ার দরকার হয়, যতটুকু নিজের চাহিদা আছে, আল্লাহর রহমতে করার মতো শক্তি আল্লাহ দিয়েছেন। আল্লাহ যেন এই জায়গায় রাখে, কারো কাছে যেন চান্দাবাজি ধান্দাবাজি হাত না পাতায়, তাহলেই হবে, আর কোনো কিছু দরকার নেই।
ভোট কিনতে হবে, টাকা লাগবে, সবাই টাকা পয়সা জায়গা মতো রাইখা দিছে তো ভাই। আহারে, পাঁচই আগস্টের পরে চব্বিশের দিকে একটু ফ্ল্যাশব্যাকে যান না, ব্যাংকে সবাই দাঁড়ায় থাকতো ঘন্টার পর ঘন্টা। এক বোন তো চিটাগাং থেকে কান্নাকাটি করতেছিল, ওনার বাবা অসুস্থ, অপারেশন করতে হবে, ছয় লাখ টাকা লাগবে ব্যাংক থেকে।
এরপরে সিলেটে যে সমাবেশ করেছেন লোক হয়নি, এটা নিয়ে বিএনপি এক প্রকার লজ্জায় পড়েছে যে লোক নাই কেন, ছবি টবি ঠিকমতো তুলতে পারে নাই। বিএনপির ছবিতেই প্রমাণিত হয়েছে যে ফাঁকা, তারেক রহমানের বক্তব্যের সময় মাঠ ফাঁকা। এই জন্যে আমরা তো সোশ্যাল মিডিয়া এক্সপার্ট, তা আমি দেখেছি যে বিএনপি অফিসিয়াল পেজে যেসব ছবি দিয়েছে সিলেট মহাসমাবেশের জনসভা নির্বাচনী, স্বল্প দূরত্বের ছোট ছোট ছবি দিয়েছে, কারণ একটু দূরে তাকালে লোক নাই। এই জন্য Tareque Rahman এবং তার আশেপাশের কিছু ছবি দিয়েছে। সামনে কি, মাঠের শেষ প্রান্তে কি, অর্ধেকের পরে কি, তার ছবি আর বিএনপি দেয়নি, কারণ লোক নাই, লজ্জা। এরপরে তো বড় সমাবেশ করেনি, কিন্তু ওই লজ্জা ঢাকতে এবার চট্টগ্রামে একটা বড় সমাবেশ করার চেষ্টা করেছে, কিন্তু সেটাও ব্যর্থ। চট্টগ্রামে এবার লোকজনকে খুব সাজিয়ে গুছিয়ে দাঁড় করিয়েছে যাতে দেখা যায় যে লোক বেশি হয়েছে। আর বিশেষ করে সবাই তো দেখতে আসবে না, ছবিতে এমনভাবে ছবিগুলো এবার তোলা হয়েছে, ফাঁকা জায়গা দেখা যায়নি, অল্প জায়গার মধ্যে লোকজন বসিয়ে তারপরে সুন্দরভাবে ছবি তোলা হয়েছে। তারা প্রচার করছে অনেক লোক, আসলে অনেক লোক না, নির্বাচনী প্রচারণা অনেক লোক হয় না, কারণ নির্বাচনী প্রচারণা তো অনেকগুলো করা হয়, নির্বাচনী জনসভা তো প্রচুর করা হয়, মহাসমাবেশ সমাবেশ তাতে অনেক লোক হয়, কারণ সবাই এক জায়গায় আসে, আর এখান তো সবাই এক জায়গায় না, Tareque Rahman নিজেই কয়েক জায়গায় যাবেন। এটা মহাসমাবেশ টাইপের, বিএনপির বিভাগীয় সমাবেশ টাইপের, কারণ পুরো চট্টগ্রাম থেকে তারা লোক এনেছে, ভাড়া করে লোক এনেছে, কিন্তু তারপরও কাঙ্ক্ষিত লোক হয়নি। যে পরিমাণ লোক হয়েছে ওটা জামাতের যাত্রাবাড়ি এলাকায় ওই পরিমাণ লোক হয়, ওটা সিরিয়াস কিছু না। তো দর্শক, এখানে আহ এই সমাবেশ ব্যর্থ কেন? লোক যা হয়েছে চলে, কারণ এটা আহামরি বেশি লোক হওয়ার কথা না, ঠিক আছে মানলাম। ব্যর্থ এই কারণে যে Tareque Rahman কি বলবেন, এখন পর্যন্ত রাজনীতিতে আসা জায়গা নিয়ে কোনো কথা বিএনপি বলতে পারেনি, জনগণকে কনভিন্স করার কোনো কথা, কোনো পলিসি প্রেজেন্টেশন বিএনপি করতে পারেনি যে আমরা এটা করবো সেটা করবো। যা বলছে সেটা ভুয়া, বলছে কি ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড ভুয়া।
ফ্যামিলি কার্ডের কোনো ভিত্তি নেই। এখন আর পকেটে ফ্যামিলি কার্ড নিয়ে ঘুরেন না, কারণ তাহলে পুলিশ ধরতে পারে যেটা পাইছিস কোথায়, ওটা নির্বাচনে আচরণবিধির লঙ্ঘন। Tareque Rahman ভয় পেয়েছেন, ভয় পেয়ে পকেটে এখনো ফ্যামিলি কার্ড রাখেন না। দর্শক, এখানে Tareque Rahman এর পুরো বক্তব্যে ইমপ্রেসিভ কিছু ছিল না। দুই তিনটা বিশেষ করে গুরুত্বপূর্ণ কথাগুলোই তো মিডিয়ার শিরোনাম হয়। তো দুইটা কথা বলেছেন দুর্নীতির বিরুদ্ধে, কি যে দুর্নীতির লাগাম টেনে ধরবো, বিএনপি ক্ষমতা গেলে দুর্নীতির টিটি টুটি চেপে ধরা হবে। এটি হচ্ছে বিএনপির ব্যর্থতা। আরে ভাই, দুর্নীতির টুটি চেপে ধরবে কে? আপনি Tareque Rahman, আপনি নিজেই তো দুর্নীতিবাজ। আপনার ইতিহাস দুর্নীতির ইতিহাস, আপনার ইতিহাস হাওয়া ভবনের কেলেঙ্কারির ইতিহাস, আপনার ইতিহাস শিল্পসেটের ইতিহাস, আপনার ইতিহাস টেন পার্সেন্ট খাওয়ার ইতিহাস, আপনার ইতিহাস খাম্বার ইতিহাস। আপনি দুর্নীতি টুটি চেপে ধরতে কে? যে নিজে দুর্নীতি করে সে যদি বলে যে দুর্নীতি টুটি চেপে ধরবে, এটা কোনো কথা? তো এই জায়গায় Tareque Rahman ধরা। হ্যাঁ, এখানে Tareque Rahman যদি বলে যে আমি চাঁদাবাজির বিরুদ্ধে, বিএনপি চাঁদাবাজির বিরুদ্ধে, এটা মানুষ হাসিবে না? ওরকম যে Tareque Rahman যদি বলে যে আমি টেন পার্সেন্ট কাউকে খাইতে দেবো না, এটা কেমন লাগে? তো এরকম। আরে ভাই, যে দুর্নীতি করে, যার ইতিহাস দুর্নীতি, যার জীবনটাই দুর্নীতি, সে বলে দুর্নীতি টুটি চেপে দেবো। মানে কেয়ামতের আলামত বলে না, মুরব্বীরা বলতো আগে, উদ্ভট কোনো ঘটনা দেখলে যে কলিযুগ, শেষ যুগ এসে পড়েছে, কেয়ামতের আলামত। ওরকম যে Tareque Rahman এমন এমন কথা বলছে যাতে মানুষের হাসি পায়, কি দুর্নীতির টুটি চেপে ধরবে। যে দল চারবার দেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে, এরা বলে দুর্নীতি টুটি চেপে ধরবে, এটা তাদের মুখে মানায়? দেখেন তাহলে এখানে কি করণীয়? Tareque Rahman যদি স্মার্ট হতেন, ইন্টার পাস না হয়ে যদি উচ্চশিক্ষিত হতেন, তাহলে তিনি এই দুর্নীতি বা এই বিষয়টাই স্কিপ করতেন। কারণ দুর্নীতি, চাঁদাবাজি এগুলো বললেই বিএনপি বিএনপি একটা ভাব চলে আসে। এই জন্য দুর্নীতি, চাঁদাবাজি এই সব টপিক এড়িয়ে অন্যান্য বিষয় বলে জনগণকে আকৃষ্ট করার চেষ্টা করতেন, যদি চালাক হতেন, ইন্টার পাস না হতেন। যেমন সাপোজ জামাত যদি বলে, জামাত যদি নির্বাচনী প্রচারণায় মাইক হাতে নিয়ে শুধু একাত্তর ব্যবসার কথা বলে যে আমরা একাত্তরের পক্ষের শক্তি, আমাদের হাতে মুক্তিযুদ্ধের চেতনা নিরাপদ, এটা কোনো কথা? জামাত তো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী ছিল, অতএব উনিশশো একাত্তর সালে নায়ক আমরা, এই প্রচারণা চালিয়ে যেমন বিএনপি বলতে পারে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছে ইত্যাদি ইত্যাদি। এখন জামাত তো আর মুক্তিযোদ্ধাদের দল বলে নিজেদেরকে ব্র্যান্ডিং করতে পারে না, কারণ জামাতের এখানে দুর্বলতা আছে। এই জন্য জামাত কি করে, একাত্তর ইস্যু বাদ দিয়ে জামাত প্রচারণা চালায়। কিসের একাত্তর, ওটা যুগ আছে নাকি? ওটা বাদ দিয়ে জামাত প্রচারণা চালায়। তো এখন আহ বিএনপি যদি চালাক হতো, Tareque Rahman যদি ইন্টারপাস না হতো, ওইরকম তাদের দুর্বলতা দুর্নীতি এবং চাঁদাবাজি এটা বাদ দিয়ে প্রচারণা চালাতো। এই জায়গায় Tareque Rahman ব্যর্থ। তিনি বোঝেন নাই যে কোনটা কিভাবে বলতে হয়, যদি বুঝতেন তাহলে এভাবে বলতেন না। তো দর্শক, আহ Tareque Rahman কি বলেছেন দেখেন, সন্ত্রাস করলে দলের লোকও ছাড় পাবে না। আরে ভাই, আপনারাই তো সন্ত্রাস করেন, দলের লোকই তো সন্ত্রাস করে। এই জন্য আপনি অন্য কিছু বলেন যে বাংলাদেশ, আপনি পারলে ফ্যামিলি কার্ড, ওটা তো পিছিয়ে উঠেছেন, ফ্যামিলি কার্ডের কথা আবার বলেন, আমরা ফ্যামিলি কার্ড দেবো, কৃষি কার্ড দেবো, তথ্য প্রযুক্তি অমুক তমুক নতুন কিছু বলেন, কিন্তু যেগুলো বললে আপনাদের চোর চোর মনে হয় এগুলো কেন বলেন? তো Tareque Rahman আসলে নির্বাচনী প্রচারণা লেজে গোবরে মাখিয়ে ফেলেছে, তার প্রমাণ হচ্ছে এটা। তিনি আহ সঠিকভাবে প্রচারণা চালাতে পারছেন না। বিএনপি নেতৃত্ব দিতে Tareque Rahman ব্যর্থ, অভিজ্ঞতা নাই, পড়াশোনা করেন নাই, পারেন না। বিএনপি চেয়ারম্যান Tareque Rahman বলেছেন, আগামীতে দলের কেউ সন্ত্রাস করলে তাকেও ছাড় দেবে না বিএনপি। যে কোনো মূল্যে দুর্নীতি ঠেকানো হবে, দুর্নীতিবাজদের টুটি চেপে ধরা হবে।
কি হাস্যকর কথা, Tareque Rahman দুর্নীতির টুটি চেপে ধরবে। কেউ বিশ্বাস করেন? দর্শক একটু মন্তব্য করে জানান। দুর্নীতির লাগাম টেনে ধরবে। অনেকে ক্যারিকেচার বা কার্টুন এঁকেছে যে Tareque Rahman দুর্নীতি নামক ঘোড়ার উপর বসে তারপরে সেটা চালাচ্ছেন, লাগামটা ধরছেন, এর মানে তিনি দুর্নীতির লাগাম টেনে ধরছেন, মানে তিনি যার উপর বসছেন তিনি নিজেই দুর্নীতি, দুর্নীতির টুটি চেপে ধরবে, মানে কি নিজের টুটি নিজে চেপে ধরবে? এটা তো আত্মহত্যা টাইপের হয়ে যায় ভাই। বিএনপি এভারেজ নির্বাচনী স্লোগান করব কাজ গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ। আপনার এই স্লোগান তো জামাত এনসিপি খেয়ে দিয়েছে, তারা বলছে আমরাই বাংলাদেশ, মানে বিএনপি যে গাড়ি তৈরি করেছে ওই গাড়ি চালাচ্ছে জামাত, তো বিএনপি রেল লাইনে বলে কান্নাকাটি করছে। এছাড়া তাদের সামনে কোনো উপায় নেই। এক কথা যদি বলি, লোকসমাগম থেকে শুরু করে কোনো আকর্ষণীয় পলিসি না দিতে পারা এবং এমন কথা বলা যেটা নিয়ে হাসাহাসি হয়, এগুলোর মধ্য দিয়ে তারেক জিয়ার চট্টগ্রাম সফর ব্যর্থ এবং নির্বাচনী প্রচারণা জমাতে পারছেন না।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব Tareque রহমানকে এবং বিএনপিকে প্রচন্ডভাবে অপছন্দ করতে শুরু করেছে এবং তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে এবং তারা জামাতের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চায়। এই খবরটা কোথায় প্রকাশ হয়েছে? খবরটি প্রকাশ করেছে পৃথিবীর অন্যতম বৃহৎ এবং শক্তিশালী একটি পত্রিকা ওয়াশিংটন পোস্ট। এখন ওয়াশিংটন পোস্ট হঠাৎ করেই কি হুট করে এই খবরটি চেপে দিয়েছে, নাকি এর পিছনে সুদূর প্রসারী কোনো পরিকল্পনা ছিল বা এর পিছনে অন্য কোনো গল্প লুকিয়ে ছিল? সেই পিছনের গল্পটি উঠে এসেছে একটি প্রতিবেদনের মাধ্যমে। আমরা সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। তার আগে আসেন আমরা ছোট্ট একটি শর্ট ফিল্ম দেখি, এটি প্রত্যেকেরই দেখা দরকার এবং এইখান থেকে কি শিক্ষা আমাদের জন্য আছে এবং এরকম হলে কেমন হয় এই বিষয়টি আপনারা এই কমেন্টস বক্সে বলে যাবেন, তাহলে এরপরে আরো এরকম ভালো ভালো শর্ট ফিল্ম তৈরি হতে পারে। আসুন আমরা ফিল্মটি আগে দেখি, তারপরে গল্পে যাই।
কিরে কই যাবি?
স্যার পঞ্চগড় যাবো।
পঞ্চগড় যাবি? চোখ লাল কে? কি খাইছস?
কিছু না স্যার।
কিছু খাস নাই?
না স্যার।
আয় নিচে নাম, নিচে নাম।
স্যার সত্যি
কথা আছে তোর লাগে, নিচে নাম। আরে ভয় পাইস না, নিচে নাম। হ্যাঁ বল। হ্যাঁ না
স্যার, সত্যি কইতেছি, কিছু খাইনি।
কিছু খাস নাই? খাস নাই কে? খাইবি? দেবো কিছু? খাবি?
কি কোন কিছু তো বুঝলাম না।
খাইবি কি না কো? কামাল এই খাওয়ানটা দিই। আরে দাও ল। আরে ভয় পাইস না, ল।
কি আছে স্যার? এ তো
আমার পরিবার দিছিল রাস্তায় খাওয়ানোর লেগা। তুই তো বহু দূর যাইবি, সেই পঞ্চগড়।
স্যার
রাস্তায় খাওন পাবি কি পাবি না, খাইয়া ল। খাইয়া ভালো করে গাড়ি চালাইবি, ঘুমাইবি না, বুঝছস? বহুত দূরের রাস্তা, যা।
স্যার।
কি ভাবছেন এটা সত্য? এটা স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ এবং যোগ্য লোককে আপনার ভোট দিন।
পাঁচ আগস্টের পরে এটি আমাদের বাংলাদেশ। এরকম বাংলাদেশই এদেশের মানুষ চাচ্ছে এবং এর জন্যই প্রতীক্ষায় আছে। এবং এরকম বাংলাদেশ গড়ে তোলার জন্য যে মানের লোক দরকার, যে মানের নেতা দরকার, যে মানের রাজনৈতিক নেতৃত্ব দরকার, আমাদের কাছে মনে হচ্ছে সেই মানের নেতৃত্ব আমরা পেয়ে গেছি। এখন শুধু তাদেরকে আমরা আমাদের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। দেশ পরিবর্তন হতে বাধ্য। এবার চলুন আমরা ওয়াশিংটন পোস্টের ওই প্রতিবেদনের পিছনের গল্পটা একটু উদ্ধার করার চেষ্টা করি। ওয়াশিংটন পোস্ট এই যে প্রতিবেদনটি প্রকাশ করলেন, এই প্রতিবেদনের পিছনে একটা অন্যরকম গল্প লুকিয়ে আছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন হয়ে গেল। দুই হাজার আঠারো সালের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ওই সময় বাংলাদেশকে দেখতো ভারতের চোখ দিয়ে, অর্থাৎ বাংলাদেশের দায়িত্ব ভারতের হাতে ছেড়ে দিয়েছিল এবং তাদেরকে বলেছিল যে তোমরা বাংলাদেশকে দেখে শুনে রাখো। কিন্তু একটা পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র দেখলো ভারত বাংলাদেশকে দেখভাল করতে গিয়ে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে দায়িত্ব প্রাপ্ত হয়েছে, এই দায়িত্ব পালন করতে গিয়ে কখন যেন বাংলাদেশকে নিজেরাই গিলে খেয়ে ফেলেছে। যুক্তরাষ্ট্র তখনও এটি বুঝতে পারে নাই, ভারতকে চিনতে পারে নাই। মানে অবস্থা এরকম যে যার কাছে ভূমি বর্গা দিল, দুদিন পরে সেই হয়ে গেল সেই ভূমির মালিক। এটি ভারত বুঝতে পারলো কখন? যখন মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন যিনি হাই কমিশনার ছিলেন বাংলাদেশে, আপনাদের মনে আছে, ড্যান ডাব্লিউ মজিনা। এই মজিনা যখন বাংলাদেশের নির্বাচন নিয়ে দুই একটি কথা বলা শুরু করলেন, অর্থাৎ ভারত একতরফাভাবে শুধু একটি দলকে সমর্থন দিয়ে যাচ্ছে, আর এখানে ওই দলকে সমর্থন দেওয়ার নামে বাংলাদেশে ইসলামপন্থী যারা আছে তাদেরকে কুপানো শুরু করেছে। এরপরে আলেম ওলামা যারা আছে তাদেরকে একের পর এক জঙ্গি নাটকে গ্রেপ্তার করে তাদেরকে সাজা দিচ্ছে, তাদেরকে হয়রানি করছে। বাংলাদেশে জঙ্গি তৎপরতা ক্রমান্বয়ে বেড়েই চলছে। বারবার হাসিনা শুধু জঙ্গি নাটক সাজায় এবং ভারত এখানে উস্কানি দেয়, হ্যাঁ এখানে প্রচুর জঙ্গি কানেকশন আছে, জঙ্গিদের আস্তানা এখানে। এই করতে করতে এই দেশটা পুরো ভারতের কবজায় চলে আসে এবং Sheikh Hasina সরকার ভারতের ঠিক এরকম হাতের মুঠির ভিতরে প্রবেশ করে। এইগুলো দেখে যখন ড্যান ডাব্লিউ মজিনা কথা বলা শুরু করলেন যে এটি তো হতে পারে না, সৈয়দ আশরাফ ছিল ওই সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি ড্যান ডাব্লিউ মজিনাকে তার বাসার কাজের মেয়ে মর্জিনার সাথে যখন তুলনা করলেন, আমরা ভেবেছিলাম এটি মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র বুঝবে না, বাংলায় যেহেতু বলছে আর ওনারা ইংরেজিতে বলেন, ওনারা এগুলো বোঝেন না, বাংলা তো বোঝেন না। আমেরিকা ঠিকই এটি বুঝেছিল এবং এটা বোঝার পরেই তাদের টনক নড়ে। যখন এই টনকটা নড়লো তখন শেখ হাসিনাকে বলল যে তুমি ভারতের উপর থেকে তোমার নির্ভরতা কমাতে হবে, ভারতের বলয় থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। দুই হাজার আঠারো সালের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে Sheikh Hasina পরিষ্কার করে সেখানে জানিয়ে দিল যে এই মুহূর্তে আমার পক্ষে ভারতের ভিতর থেকে, ভারতের বলয় থেকে বেরিয়ে আসা সম্ভব না, কারণ আমার সামনে নির্বাচন, এই নির্বাচনী বৈতরণী পার হতে হলে আমাকে অবশ্যই ভারতকে লাগবে, ভারত ছাড়া আমি এখানে টিকে থাকতে পারবো না, জয়লাভ করতে পারবো না, সুতরাং এই মুহূর্তে আমার সম্ভব না। এবং Sheikh Hasina এই নালিশ ভারতের কাছে বলে দিলেন যে যুক্তরাষ্ট্র এই এই চাচ্ছে।
তখন ভারত হাসিনাকে বলে দিল তাহলে তুমি ওদের বিরুদ্ধে স্টেটমেন্ট দাও। মনে পড়ে আপনাদের Sheikh Hasina ওই যে বললেন যে কিছু সাদা চামড়ার মানুষ আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চায়, আমি যদি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দেই, বাংলাদেশ বিক্রি করে দেই, তাহলে আমার জন্য ক্ষমতায় থাকা খুব সহজ হয়ে যায়। এই যে গল্প, একের পর এক গল্প, এই গল্প এই সময়েও সাজানো হয়েছে, আমি সেটিও আপনাদেরকে বলবো। ভারত একটি গল্প তৈরি করেছে বিএনপির জন্য, সেটিও আমি বলবো। তো যাই হোক, যখন এরকম বললেন তখন আমেরিকা প্রচন্ডভাবে নাখোশ হয়ে গেল আওয়ামী লীগের উপর। তখন তারা Sheikh Hasina র হাত ছেড়ে দিয়ে বিএনপির হাত ধরলেন, বিএনপিকে বললেন যে তোমরা আন্দোলন করো, আন্দোলন শুরু করো। বিএনপি আস্তে আস্তে আন্দোলন শুরু করলো। আন্দোলন যখন শুরু করলো তখন তাদের আন্দোলনের সাথে সাথে মজিনা কথা বলা শুরু করলেন, স্টেট ডিপার্টমেন্ট কথা বলা শুরু করলেন। এক পর্যায়ে তাদেরকে আন্দোলন শক্তিশালী করতে বলে, কিন্তু দুইজন ব্যক্তি তারা এই আন্দোলনকে বেগবান করে না, ধীর গতিতে, স্লো গতিতে আগানোর চেষ্টা চলে। এটা প্রতিবেদনে দুজনের নাম উঠে আসছে, বিএনপির মহাসচিব এবং চট্টগ্রামের একজন নেতা। আমি সঙ্গত কারণেই তাদের নাম বলছি না। এইখানে আস্তে আস্তে যুক্তরাষ্ট্র বিএনপির প্রতিও একটু মনক্ষুণ্ণ হতে থাকে যে তারা আন্দোলন কেন করতে পারছে না। এবং মজার ব্যাপার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে যে আলোচনা হতো বিএনপির নেতা কর্মীদের সাথে আন্দোলন সম্পর্কিত, এই খবর আওয়ামী লীগের কাছে চলে যেত এবং এই খবর পৌঁছে দিত বিএনপির একজন সুন্দরী নেত্রী, তার নাম আপনারা হয়তো বুঝতেই পেরেছেন, আমি নাম বলছি না সঙ্গত কারণেই। এরপরে এই ঘটনার পরেও মার্কিন যুক্তরাষ্ট্র আরো বেশি বিলা হয় বিএনপির উপরে। এরপরে সর্বশেষ তারা বিএনপিকে আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ সালে চূড়ান্ত আন্দোলনে নামার জন্য ঘোষণা দেয়। তারা আন্দোলনে নামে। নয়াপল্টনের সামনে থেকে যখন মাত্র আধা ঘন্টার ভিতরে বিএনপির স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশটি পণ্ড হয়ে যায় এবং বিএনপি নেতারা পালিয়ে যায়, তখনই যুক্তরাষ্ট্র বুঝতে পারে যে এই অপদার্থদের দিয়ে এদেশে কখনোই আন্দোলন সম্ভব নয়, এরা কোনোদিনও এই হাসিনা সরকারকে উৎখাত করতে পারবে না এবং এরা আন্দোলন সংগ্রাম দানা বাঁধতেও পারবে না, এখানে তারা কিছুই করতে পারবে না। সেদিন থেকেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র জামাতকে বেছে নেয়, যে কারণ ওই আন্দোলনে জামাতের ভূমিকা তারা দেখেছে, জামাতের এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিভাবে মাঠে ময়দানে নেমে তারা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে একদিনে। তার আগের ইতিহাস তারা পড়েছে যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য একদিনে দুইশো জন মানুষ জীবন দিয়েছে। এরপরে জামাতের নেতাকর্মীদের যেভাবে জেল জুলুম করা হয়েছে তারপরেও দলটি টিকে আছে। তখন আস্তে আস্তে মার্কিন যুক্তরাষ্ট্র চিন্তা করলো যে বিএনপির চেয়ে এই দলটি বেশি শক্তিশালী, আন্দোলন সংগ্রামে তারা বেশি স্মার্ট এবং তারা তাদের দাবি দেওয়ার ব্যাপারে রাজপথের আন্দোলনে, মাঠের আন্দোলনে এই দলটি সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা পালন করতে পারবে। সুতরাং বিএনপির আমার দরকার নেই, আমার দরকার জামাত ইসলাম। ওই ঘটনার ধারাবাহিকতাই ওয়াশিংটন পোস্ট গত দুই তিন দিন আগে এই রিপোর্টটি প্রকাশ করলেন এবং এই রিপোর্টটি প্রকাশ করার ক্ষেত্রেও কিন্তু একটা কাকতালীয় ব্যাপার আছে। এটা একটা একজন বাংলাদেশি নারী সাংবাদিকের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন কূটনীতিকের কথোপকথনের এই ক্লিপটি কিন্তু একজন অনুসন্ধানী সাংবাদিক তিনি এটি প্রকাশ করে দিয়েছেন। এটি প্রকাশ করার কথা ছিল না, যাই হোক প্রকাশ হয়ে গেছে। এটি জামাত ইসলামের জন্য খুবই ভালো হয়েছে, রাজনৈতিকভাবে জামাতকে বাড়তি একটি সুবিধা দিচ্ছে। এই যে পশ্চিমা বিশ্ব এখন জামাতের সাথে বন্ধুত্ব করতে চায়, এখন ভারত তো এখানে তার তো কিছু করতে হবে। ভারত কিন্তু বিএনপির জন্য ন্যারেটিভ তৈরি করে দিয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিএনপির চেয়ারম্যান জনাব Tareque Rahman তিনি লন্ডন থেকে যখন আসলেন, ভারতের সাথে এক ধরনের চুক্তি করেই তিনি বাংলাদেশের মাটিতে এসেছেন। এই খবর কিন্তু বাজারে চালু আছে। এটি যে সত্য তার বাস্তব উদাহরণ আমরা আজকে পেলাম। বাংলাদেশে ভারতের সাবেক হাই কমিশনার হর্ষবর্ধন শ্রীংলা তিনি বিএনপির জন্য একটি ন্যারেটিভ তৈরি করে দিলেন যে জামাত যদি ক্ষমতায় আসে তার মানে বুঝতে হবে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই। অর্থাৎ অগ্রহণযোগ্য এবং অসুষ্ঠু নির্বাচন হলেই, ত্রুটিপূর্ণ নির্বাচন হলেই কেবল জামাত ক্ষমতায় আসতে পারে, এছাড়া জামাত ক্ষমতায় আসতে পারবে না। এই যে ন্যারেটিভটা ভারত তৈরি করে দিচ্ছে বিএনপির জন্য, কেন? তাদের কাছে রিপোর্ট চলে গেছে, র তাদেরকে জানিয়ে দিয়েছে, এখানে ফিল্ডের বাস্তব পরিস্থিতি তাদেরকে জানিয়ে দিয়েছে।
দিছে তো ভাই। আহারে, পাঁচই আগস্টের পরে চব্বিশের দিকে একটু ফ্ল্যাশব্যাকে যান না, ব্যাংকে সবাই দাঁড়ায় থাকতো ঘন্টার পর ঘন্টা। এক বোন তো চিটাগাং থেকে কান্নাকাটি করতেছিল, ওনার বাবা অসুস্থ, অপারেশন করতে হবে, ছয় লাখ টাকা লাগবে, ব্যাংক থেকে চাচ্ছে, নিজের টাকা নিজে চাচ্ছে, ব্যাংক দিতে পারতেছে না। উনি দুই সপ্তাহ ঘুইরা এই সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করছে, পরে ব্যাংক তার টাকাটা দিছে। ওই ব্যাপারটা ভাইরালও হয়েছিল। কত মা বোনের কান্না, কত মানুষ ব্যাংকের সামনে ভাই দিনের পর দিন ঘোরাঘুরি করতেছিল নিজের পাওনা টাকার জন্য। আর ওই টাইমে এরা এই যে যাদের দেখাইলাম, ওনারা মুসকি মুসকি হাসতেছিল, যাই বেটা তখন টাকা তো আমাদের পকেটে। কারণ কি জানেন, এই ব্যাংকের টাকা এরা নিয়ে গেছে বলেই তো ব্যাংকের এই খারাপ অবস্থা হয়েছে। ব্যাংক এদের নামে মামলা টামলা করেও তো কিছু করতে পারে না। কারণ কি জানেন, এদের হেডম আছে তো। এই যে এই টাকা পয়সা কবে নিছে? দুই সপ্তাহ আগে, দুই মাস আগে, দুই বছর আগে? না, গত ষোলো বছর এর আগেও ছিল। এরা বছরের পর বছর, যুগের পর যুগ পার করে দিতেছে এই ব্যাংকের টাকা। বাকিগুলা তো বাইগা চলে গেছে, ওরা ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু এরা তো ধরা ছোঁয়ার মধ্যে। কে ধরবে? কার হেডম আছে ধরার? কারোই হেডম নাই, কিচ্ছু বদলায় নাই মনে হইতেছে। পাঁচই আগস্টে দেড় হাজার মা বোনের বুক খালি হইল, পঞ্চাশ হাজার পঙ্গু হইল, কিন্তু কারো কি কোনো টনক নড়ছে? মনে হয় না ভাই। আমাদের বিচার বিভাগের দিকে তাকান, হম হম ওইখান থেকেই তো অনুমতি পাইতেছে। এরা কই থেকে অনুমতি পাইছে? আমাদের আইনে কি আছে? কোন ঋণ খেলাপি। আবার আরেকটা আছে ভাই, ওই যে দুই দেশের নাগরিক, ওরকম আছে বাইশ জনের মতো দুই দেশের নাগরিক। এরা হলো গিয়া দুইটা করে পাসপোর্ট আছে, এই বাংলাদেশেরও আবার বিদেশেরও। এমনও দেশের একজন আছে ভাই, ওই দেশের নামটা ভুলে গেলাম। ওই দেশটা হচ্ছে, দেশ মানে একটা দ্বীপ, আর ওই দ্বীপটা হচ্ছে মাফিয়াদের, মাফিয়ারা ওই দ্বীপটা চালায়। ওইখানকার নাগরিক হয়েছে, পৃথিবীর এত দেশ দেখা ওইখানে যায় নাগরিক হয়েছে। তার মানে কি জানেন? তার টার্গেটটা, তার নিয়তটা বুঝতে পারেন, এই দেশের টাকা পয়সা সব আবার পার করে দিবে। আমরা এত কিছু দেখার পর, আমরা এত কিছু দেখার পর, এত কাহিনী হওয়ার পর ওই একই কাহিনী আবার কেন? হ্যাঁ ভাই, মনে হইতেছে কি জানেন, কপিরাইট দেওয়া উচিত আমাদের এই রাজনীতিতে না, কপিরাইট থাকা উচিত। আমার কথা আপনি কইতে পারবেন না, আপনার কথা আমি কইতে পারবো না, আমার আদর্শ আপনি চুরি করতে পারবেন না, আপনার আদর্শ আমি চুরি করতে পারবো না, এরকম কপিরাইট থাকা উচিত। দেখেন এই যে মনে করেন যে আওয়ামী লীগ যদি একটা কপিরাইট দিয়ে বসে এখন, যে আমাদের কথাগুলো কেন আপনারা বলেন, হ্যাঁ একটা বড় দল থেকে শুনতে পাচ্ছেন না, যে কথাগুলো আপনারা শুনতে পান ওই কথাগুলো কি গত ষোলো বছর শুনতে পান নাই? বুকে হাত দিয়ে বলেন আপনার, আপনি কি শুনেন নাই ওই কথাগুলা? নিশ্চয়ই শুনছেন। ওই যে একাত্তরের সেই কার্ডটা খেলছে তো আবার, কিন্তু এই কার্ডের জন্য কপিরাইট কার্ড, এই কার্ড তো ভাই আওয়ামী লীগের, তারা যদি এখন কপিরাইট দিয়ে বসে যে আমাদের কার্ড চুরি হয়ে গেছে, দেখছেন রাজনীতি কোথায় চলে গেছে। কিন্তু এতে ভালো হয়েছে ভাই, অনেক ভালো হয়েছে। কারণ কি জানেন, মানুষ বুঝতে পারবে, মানুষ বুঝতে পারতেছে, মানুষ আগের মতো নাই ভাই। আগের মতো থাকলে ভাই ওই পাঁচই আগস্ট আসতো না ভাই। ওই পাঁচই আগস্টে যারা নাইমে আসছিল রাস্তায়, হয়তো নেতৃত্ব দিছে ছাত্ররা, কিন্তু পিছনে কারা ছিল ভাই? যারা এই অত্যাচার সহ্য করছে, জুলুম সহ্য করছে গত পনেরো ষোলো বছর, তারাই তো নাইমে আসছে। যারা ভাই হাজার হাজার মামলাতে জড়িত ছিল, ঘরে ঘুমাইতে পারতো না, ধান খেতে ঘুমাইতো, মা বাপ ছাড়া, বউর মুখ দেখতে পারতো না, সন্তানের মুখ দেখতে পারতো না, তারা কোথায়? তারা তো এই দেশে আছে ভাই, খামতি মাইরা আছে, চুপটি মাইরা আছে। ওরাই এখন গুপ্ত হয়ে গেছে, মনের দুঃখে মনের কষ্টে গুপ্ত হয়ে গেছে। এটা মাথায় রাখেন। ওরাই এই ময়দানে নামছিল, এই মাঠে নামছিল। হ্যাঁ, চারিদিক থেকে ঢাকায় শহরে যেভাবে পাঁচ তারিখে ঢুকতেছিল, ওই দৃশ্যটা একবার চিন্তা করেন। ওই দৃশ্যটা আপনারা ভুলে গেলেন এত সহজে? এটাকেই বলে মুনাফিকি ভাই। হ্যাঁ, মুনাফিকি। যারা এইসব অনুমোদন দিচ্ছেন এইসব বাটপারদেরকে আবার নির্বাচন করার জন্য, আপনারা কি মনে করছেন আমরা কিছু বুঝি না? আপনারা তলে তলে, আপনারা যে তলে তলে টেম্পো চালান এটা আমরা ভালো বুঝতে পারি। বাহির দিয়া দেখান, ওই যে ভাই তোমরা আন্দোলনে বসা যাও, নির্বাচন কমিশনারের সামনে আন্দোলনে বসায় দিল, আন্দোলনে বসায় দিয়া তিনটা দাবি তুইলা দিল। আর ভিতরে ভিতরে কিন্তু ওরা এক জায়গায় আছে, ওরাই শিখাই দিছে। কারা? এই নির্বাচন কমিশনের ভিতরে এমন কেউ আছে যে শিখাই দিছে যে আপনারা মাঠে আন্দোলন করেন, নাহলে যদি আমরা এখন কোনো অনুমোদন দিয়ে দেই আমাদের নিয়ে তো আবার টান দিবে ওই দল, যার জন্য আপনারা আন্দোলন করলে আমরা বলতে পারবো যে ছাত্ররা আন্দোলন করছে, যার জন্য আমরা দিতে বাধ্য হয়েছি। নির্বাচন কমিশনার বলছে না, মনে কষ্ট নিয়ে আপনাদেরকে অনুমতি দিলাম। এটা কোনো কথার কথা কইলেন আপনি? আপনি ওই সিস্টেমের মধ্যে ঢুকাই দিলেন। এরা এই সংসদে যাওয়ার পর ওই এমপির সাইনবোর্ড দিয়া আবার ব্যাংক থেকে লোন নিবে। ব্যাংকে থেকে আগে যারা টাকা চাইছিল ওদের চাকরিও খায় ফেলাই বলতে ভাই, ট্রান্সফার করে দিবে এক জায়গা থেকে আরেক জায়গায়, তুই আমার ডিস্টার্ব করছো আমার নির্বাচনের সময়, তুই বইলা দিছ সবাই কাছে যে আমি ঋণ খেলাপি, এই জন্য ওই ম্যানেজারের চাকরি চলে যাবে এই তিন সপ্তাহ পর এই লোক যদি ক্ষমতায় আসে, আর ব্যাংক তো পুরো খাইয়েই ফেলাবে। আর আজকে যারা সুযোগ করে দিচ্ছেন তারা মনে রাখেন, ওই যে একজন নির্বাচন কমিশনারের কথা মনে আছে, কিভাবে তাকে অপমান করা হয়েছিল, কেন করা হয়েছিল? উনি তো আদালতে যায় পরে বলছে যে হ্যাঁ ওই যে বুঝছেন, আমি আর মুখে নাম নিতে চাই না, যেটার মালা দেওয়া হয়েছিল, ওনার কথা মনে রেখেন। আরেকজন বিচারপতির কথা মনে আছে, কলা পাতার মধ্যে শুয়ে আছিল, এইভাবে ধইরা তারা জিজ্ঞাসাবাদ করতেছিল, ওই নিচে দিয়া ফাটায় ফেলাইছিল, ষাট সত্তর লাখ টাকা নিয়ে যাইতেছিল, সমস্ত টাকা দালালরা নিয়া উনার নিচে ফাটায় দিয়া কলার মধ্যে কলা পাতার মধ্যে শোয়াই দিয়া চলে গেছিল। উনিও কিন্তু বিচারপতি ছিল, এইটা ভুলে যায় না। আসলে এইসব দৃশ্যগুলো না আমার মনে হয় রাস্তাঘাটে বা এই যে আদালত পাড়ায় টাঙায় দেওয়া উচিত, লাগাই দেওয়া উচিত, ব্যানার দিয়া একদম পাকা পোক্ত কইরা যেন বৃষ্টিতে ভিজলেও কিছু না হয়। ওগুলা দেখা উচিত, বারবার দেখা উচিত, দেখলেই তো মনে থাকবে ভাই। হ্যাঁ, চোখের আড়াল হইলে মনের আড়াল হয়ে যেত, ওগুলো এখন ভুলে গেছে। দেশটা আবার ওই পথে নিয়ে যাইতে চাইতেছে, কিন্তু এটা পারবে কি? পারবে না। কারণ কি জানেন, ওনারা যতই চালাক হন না কেন, জনগণ তার চেয়ে বেশি চালাক। জনগণ বুঝে, ও তোমরা বাইরে আন্দোলন করো আর ভিতরে ব্যাকডোরে কি করো আমরা বুঝি না, কিভাবে লেনদেন হয় এটা আমরা বুঝি না, জনগণ এটা বুঝে। এদেরকে আপনারা পাশ করা এই সংসদে আপনারা নিতে পারবেন না, কারণ নিয়ে যাওয়ার ক্ষমতা কার হাতে? এই জনগণের হাতে। ওই জনগণ এটা ভোট দেওয়ার সময় না বুঝাই দিবে। অতীতে যেভাবে বোকা বানাইতে পারছেন সবাইকে, ওইভাবে বোকা বানাইতে পারবেন না। হ্যাঁ ভাই, বোকা বানানো সম্ভব না। কারণ কি জানেন, ওই কপিরাইটের রাজনীতি, ওই কপিরাইটের রাজনীতি দেওয়া হবে না। নতুন রাজনীতি লাগবে তো, নতুন কথা লাগবে। পুরোনো এগুলো খায় না, এগুলো নাটক না, মানুষ দেখছে। গত সরকার যেসব নাটক করছে আমরা দেখছি না। অনেকের বাবাকে গায়েব করে দিয়া ওই যে পেট ফাইরা সিমেন্টের বস্তা ভইরা এই নদীতে ভাসায় দিয়া তাদের ছেলে মেয়ে সন্তানকে সামনে রেখা, উনার ওয়াইফকে সামনে রেখা মায়া কান্না কাটতে আমরা দেখছি না। এইসব নাটক তো আমরা দেখছি, তাই না? আমাদেরকে আর বোকা বানানো সম্ভব? বোকা বানানো সম্ভব না ভাই। যদি বোকা হই তাহলে ভাই ধ্বংসের পথে চলে যাবো। হ্যাঁ ভাই, ধ্বংসের পথে চলে যাবো সত্যি সত্যি ভাই। এমন ভাবে ধ্বংস হমু, কেমন ভাবে ধ্বংস হমু? ভূমিকম্পের মাধ্যমে। এমন একটা ভূমিকম্প হবে দেখবেন সবকিছু ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, ভূমিকম্পের কথা কেন বললাম? ভূমিকম্পের কথা কিন্তু আমরা ভুলি নাই। হ্যাঁ, ভূমিকম্পের কথা কেন হঠাৎ বললাম এটা আপনারা নিশ্চয়ই বুঝা ফেলেছেন। আমি জানি আপনারা অ্যাডভান্স, কারণ এগুলো আপনারা দেখতেছেন ফেসবুকে, আমিও দেখছি। কি বলছে উনি? খারাপ কিছু তো বলে নাই, পাপ বাইরা গেছিল ওই জন্য ওই ভূমিকম্পটা হয়েছে। আর সে পাপটা কি? যে ওই যে বেহেশতের টিকিট বিক্রি করা, সেটা তো মহাপাপ। এই পাপ যারা করছে তারা তবে কাফেরের পর্যায়ে পড়া যায়, তাই না? ওই জন্য ওই ভূমিকম্প হয়েছে। আর এই ভূমিকম্প যেন আর না হয় তার জন্য কি করতে হবে? এই পাপীদেরকে রুইখা দাঁড়াইতে হবে। এই পাপীদেরকে ভোট দেওয়া যাবে না। কোন পাপী বুঝছেন তো? কাদের কারণে এই যে ভূমিকম্পটা হয়েছে? যারা বেহেশতের টিকিট বিক্রি করছে। একদম ঠুনকো একটা কথা, মাঠ পর্যায়ে হয়তো কেউ কিছু বলছে, কিন্তু জামায়াতে ইসলামের ইশতেহারে এই কথাটা যদি থাকতো যে আমরা বেহেশতের টিকিট বিক্রি করি, তাহলে এই কথাটা বলা যায়। এখন মাঠ পর্যায়ে কে কি বললো ওইটাকে তুলে আনতে হবে কেন আমি জানি না, কিন্তু মাঠ পর্যায়ে যদি খোঁজ খবর নেন, শত শত ভিডিও আছে, এই কথা সবাই বলছে, সবাই বলছে, বাদ নাই ভাই। আমার তো মনে হয় জামাতে ইসলামের হয়তো পাঁচজন বলছে, আর পঁচানব্বই জনই কিন্তু ওই বড় দল থেকে বলছে। এটা আপনারাও জানেন, সবকিছু ওই সোশ্যাল মিডিয়াতে আছে। সোশ্যাল মিডিয়ার কথা যখন বললাম, একটা কথা বলি, এই সোশ্যাল মিডিয়াকে জায়গা থাকতে হবে। হ্যাঁ ভাই, আগামী কিছুদিন জায়গা থাকতে হবে, প্রতিবাদ করতে হবে, মুখ খুলতে হবে। কিছু না পারলে ভাই কমেন্টের মধ্যে জানাইবেন মনের কথা। কারণ কি জানেন, এই পৃথিবীটা ভাই ধ্বংস হবে জালিমবাজদের হাতে, এটা ঠিক না। জালিমবাজরা এই পৃথিবীটাকে ধ্বংস করবে, এটা ঠিক না। ঠিক কোনটা জানেন? যারা এই জালিমবাজের জুলুম দেখা মুখ বন্ধ করে ছিল, প্রতিবাদ করে নাই, কোনো কথা বলে নাই, মুখ খুলে নাই, এই জুলুমবাজদের জুলুম দেখা যারা মুখ বন্ধ করেছিল তাদের কারণে এই পৃথিবীটা ধ্বংস হবে, এটা মনে রাখেন। যার জন্য প্রতিবাদ করতে হবে। সবাই সবকিছু বলার অধিকার আছে, যে যা ইচ্ছা তাই বলুক, মানুষ বুঝা নিবে। হ্যাঁ ভাই, আপনার কথা দিয়ে বুঝা নিবে যে আপনার উচ্চতা কতটুকু, এটা মানুষ বুঝতে পারে ভাই, একদম সাধারণ জ্ঞানের ব্যাপার। আপনার চাল চলন, হাঁটা চলা ফেরা, কথাবার্তায় বুঝা নিবে যে আপনার মাপটা কি। মাপটা যদি ওই লেভেলের না হয় তাহলে তো হবে না। কারণ কি জানেন, খেলা তো চলতেছে সেই লেভেলে। হায় হায়, গানটা কি বানাইছে ভাই, মনটা ছুঁয়ে গেছে, সবাই মন ছুঁয়ে গেছে। এরকম একটা গান যদি সিনেমায় থাকে না জানেন, ওই সিনেমা সুপার ডুপার হয়ে যায়। ধরে নেন একশো কোটি টাকার কাছাকাছি ব্যবসা করে ওই সিনেমাটা, এরকম একটা গান যদি হিট থাকে। এরপরেও কিন্তু অনেক গান আসতেছে, আরো গান আসবে কিন্তু আপনারা দেখবেন। এরপরেও না অনেক চমক দেখবেন। সবচেয়ে বড় চমকটা কোথায় জানেন? আমাদের পুলিশ ভাইদের, র্যাব ভাইদের, আর্মি ভাইদের, ওনাদের চমকটা দেখার বাকি আছে। আপনি দেখবেন ভাই, নির্বাচনের ঠিক পনেরো দিন আগে, একদম হাতে গোনা নেন, পনেরো দিন আগে, এখন কতদিন বাকি আছে হিসাব করেন, পনেরো দিন আগে ভাই এমন ভাবে ধর পাকড় আরম্ভ হবে না ভাই, লুঙ্গি খুঁজা পালাইতে হবে, কেউ টিকতে পারবেন না। যার নামে ওয়ারেন্ট আছে সেও ধরা খাবে, এবং ওই গোয়েন্দা রিপোর্ট আছে যার যার নামে সেও ধরা খাবেন। যার জন্য দেখেন অনেকে এখন সামনে এসে বলতেছে, কে বলতেছে? চরমোনাই পীর সাহেব বলতেছে সবাইকে গড়পড়তা ধরা যাবে না, যারা আসামি তাদের ধরা যায়, সবাইকে ধইরা ভয় ঢুকানো যাবে না, তাহলে নির্বাচন ফেয়ার হবে না। কারণ কি জানেন, ওই যে আসামিরা যদি পালায় চলে যায় লোকাল জায়গা থেকে, তাহলে তো জোর কইমা যাবে। ওই লোক বল কইমা যাওয়ার ভয়ে বলতেছে যে সবাইকে গড়পড়তায় ধরা যাবে না। উনি কেন বলতেছে? উনাকে দিয়ে বলানো হচ্ছে। হ্যাঁ ভাই, উনাকে দিয়ে বলানো হচ্ছে। মনে করেন কোন এজেন্সির চাপে উনি কিন্তু সইরা গেছিল, হ্যাঁ ধরে নেন কোন এজেন্সির চাপে, কিন্তু চলে যাওয়া কি ভালো হয়েছে না মন্দ হয়েছে এটা এখন আয়নার মতো পরিষ্কার। আমরা কথা কথায় বলি না দশের লাঠি একের বোঝা, বলি না ভাই, দশের লাঠি একের বোঝা। আবার এটাও বলি দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। কখনো কি আমরা বলি এগারোর লাঠি একের বোঝা, বা এগারো জন মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ? সুর মিলে ছন্দ মিলে কবিতা মিলে না, কবিতা ছন্দ আসে না। হ্যাঁ ভাই, এগারো এগারো বারো তেরো, ওই জন্যই দশ। তার মানে কি জানেন, এই এগারো জন সন্ধি কইরা দশকে এমন পর্যায়ে ফেলে দিছে, দশ মাইন কইরা চইলা গেছে, মানে মাইন করার পর্যায়ে নিয়ে ঠেলা দিছে। অর্থাৎ মাইন করে যেন এমন কিছু কার্যকলাপ করছে দশ জনে মিলা, উনি যেন চইলা যায়। আর উনি চইলা যাওয়াতে উপকারটা কি হয়েছে, উনি কিন্তু বইলা বেড়াইতেছে এরা শরিয়া আইন মানে না। কে মানে না? জামাত ইসলাম শরিয়া আইন মানে না, এরা মুসলমান না। এই কথাটা এত সুন্দরভাবে কাজে লাগছে জামাতের জন্য, জামাতকে এখন আর ওই দৃষ্টিতে কেউ দেখে না। সবাই মনে করতেছে প্রগতিশীল দল, হ্যাঁ, কারণ ওরা শরিয়া আইন মানে না। কে বলছে? ভিতর থেকে একদম পেটের ভাই যায় বলছে যে ওরা শরিয়া আইন মানে না।